আজকের গল্প সিংহের ভাগ। একটা জঙ্গলে একটা সিংহ ও একটা গাধা একসঙ্গে শিকারে বেরিয়েছে।
এই বেটা বুনো গাধা, এখানে কি করছিস? চল আমার সঙ্গে, দুজনে একসঙ্গে শিকার করে আসি।
সিংহ মহারাজ আর গাধা একসঙ্গে শিকারে যাবে? বেশ, তবে চলুন মহারাজ, আজকে আপনাকে আমার পায়ের কামালটা একটু দেখিয়ে দিই। এক এক কিকে এক একটা মেরে ফেলবো।
এইভাবে দুজনে শিকারে বেরিয়ে গেল। সিংহ শিকার করছে তার গায়ের জোরে, আর গাধা শিকার করছে তার পায়ের জোরে।
যাকে পাবো তাকেই মারবো, কাউকে তো দেখতে পাচ্ছি না। ওই যে একটা শুকর, যাই বেটাটাকে মেরে নিয়ে আসি। শুকর দিয়েই শুরু করি, যাকে পাবো তাকেই বেটাকে শেষ করে দেবো।
সামনে কাউকে পেলেই হয়, এক এক কিকে এক একটা মেরে ফেলবো। ওই তো একটা মুরগি দেখা যাচ্ছে, যাই মুরগিটাকে মেরে মহারাজকে খাবো, আমিও খাবো, মহারাজও খাবে।
এবার কাকে মারবো? ওই তো একটা গরু দেখতে পেয়েছি, যাই বেটাটাকে ধরে নিয়ে আসি। আমার তো দুটো শিকার হয়ে গেল, গাধা বেটা কি করেছে কি জানি।
ছোট্ট করে কি যেন একটা দেখতে পাচ্ছি, খরগোশ। হ্যাঁ, ওই যে খরগোশ, খরগোশকে মারবো, এক লাথিতে মারবো।
এবার তাহলে কার পালা? ওই তো একটা হরিণ ছানা, যাই ওই ছানাটাকেই ধরে নিয়ে আসি। আজ কাউকে ছাড় নেই, সামনে পড়লেই খতম।
ভাবছি বড় বড় শিকার করব, ছোট ছোট প্রাণী আমার সামনে। ওইটা কি? এই তো একটা লাল হরিণ। হরিণকে ধরবো, পা দিয়ে মারবো, মহারাজ আমি খাবো। ইয়া।
এটা আবার কি রে বাবা, সাদা করে? এই তো, এটা তো ছাগল ছানা। চারটে শিকার করে ফেললাম, এবার তবে যাই দেখি গাধা বেটা কি করেছে।
এইভাবে তারা কিছুক্ষণ শিকার করার পর অনেকগুলো শিকার জোগাড় হয়ে গেল। এবার ভাগের পালা। সিংহ এই কাজটা নিজের হাতে নিল এবং যা পাওয়া গিয়েছিল সেগুলিকে তিনটি ভাগে ভাগ করল।
হ্যাঁ রে গাধা, এবার তবে ভাগ করি। ভাগটা আমিই করি, তুই ভাগ করতে পারবি না।
হ্যাঁ মহারাজ, ঠিক আছে ঠিক আছে, আপনিই করুন। এসব ব্যাপারে আপনার কত এক্সপিরিয়েন্স, আপনি হলেন আমাদের বনের রাজা, আপনি যেটা করবেন আমি সেটাই মেনে নেবো।
আমি হলাম বনের রাজা, তাই এই প্রথম বাঘটা আমার। আমি শিকার করেছি, তাই দ্বিতীয় বাঘটা আমার পাওনা। আর এই তৃতীয় বাঘটা স্বেচ্ছায় যদি তুই আমাকে না দিয়ে দিস, তবে তোর কি হবে নিশ্চয়ই বুঝতে পারছিস। ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পেরেছিস বুনো গাধা। যা পালা এখান থেকে।
এই গল্পের উপদেশ, নিজের চেয়ে বেশি শক্তিশালী লোকের সঙ্গে যৌথভাবে কোনো কিছু করতে গেলে শেষে পাওনার বেলায় প্রায়ই ঠকতে হয়।
তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? আমরা অন্য লোকের সঙ্গে যদি কোনো কিছু যৌথভাবে করতে চাই, ওই লোকেদের সম্পর্কে ভালোভাবে জেনেই শুরু করা উচিত।
গল্প ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।